Corona ভাইরাসের নতুন কয়েকটি সাব ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়েছে ভারত সহ পার্শ্ববর্তী কয়েকটি দেশে। সতর্ক আছে বাংলাদেশও। এরই মধ্যে সেসব দেশে ভ্রমণের ব্যাপারে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। বিশেষজ্ঞরা বলছেন, এখনই আতঙ্কিত হওয়ার কারণ নেই, সচেতনতাই হতে পারে সবচেয়ে বড় হাতিয়ার।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
ভারতসহ কয়েকটি দেশে আতঙ্ক ছড়াচ্ছে করোনার নতুন ও সাব ভ্যারিয়েন্ট। জনমনে প্রশ্ন, তবে কি আবারও বাড়বে প্রাদুর্ভাব? করণীয়ই বা কি? স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এই মৌসুমে করোনা, ডেঙ্গু আর চিকুনগুনিয়ার বিস্তার বাড়ে। রোগগুলোর লক্ষণ কাছাকাছি হওয়ায় উপসর্গ দেখা দিলেই পরীক্ষা করানোর তাগিদ দিচ্ছেন তারা। তবে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, সচেতনতাই হতে পারে সবচেয়ে বড় প্রতিরোধ।
পেশেন্ট দেখা যাচ্ছে আর উদাসীন হয়ে গেছে, কারণ জানে যে এখন আর Covid নাই, সে একটা তাদের রিল্যাক্সের জায়গা থেকে তারা কিন্তু ওই জিনিসটাই কি ভাবছে না যে Covid হতে পারে। যেহেতু এখন বাড়ছে, সেহেতু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, স্বাস্থ্যবিধি মানতে হবে এবং অবশ্যই তাকে বুঝতে হবে যদি ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর ছাড়া যদি মাথা ব্যথা বা হলো গায়ে ব্যথা থাকে তাহলে চিকিৎসকের শরণাপন্ন অবশ্যই টেস্টটা করে নিতে হবে।
রাজধানীর কয়েকটি সরকারি হাসপাতালে আছে করোনা পরীক্ষার ব্যবস্থা। তবে হঠাৎ সংক্রমণের কারণে আছে টেস্টিং কিটের সংকট। ডিএনসিসি ডেডিকেটেড Covid উনিশ হাসপাতালে দেখা গেল নিয়মিত দেয়া হচ্ছে Covid ও ডেঙ্গু রোগীর চিকিৎসা, আছে পর্যাপ্ত শয্যাও। চিকিৎসকরা জানালেন, পরিস্থিতি জটিল হওয়ার শঙ্কা কম।
কিট আসলে এখনও আসলে পর্যাপ্ত মনে হয়নি, হয়তো নতুন করে সংক্রমণ হচ্ছে তো হয়তো চলে আসবে। আর আমাদের এখানে র্যাট টেস্ট হচ্ছে, আর্টিফিশিয়াল ল্যাবও আছে আমাদের। মানে Covid সিমটম নিয়ে আসা এরকম রোগী তুলনামূলক কম মানুষের মধ্যে, কিন্তু আমরা মেইনলি যেগুলো পাচ্ছি যে কোথাও ভর্তি আছে, হঠাৎ করে জটিল কোনো রোগে ভর্তি আছে, যেমন স্ট্রোকের অথবা ডায়ালিসিস পাচ্ছে, এসব রোগীগুলো হঠাৎ করে দেখা গেলো যে Covid টেস্ট করানো হচ্ছে, তাদের পজিটিভ আসছে।
করোনার নতুন সংক্রমণ ঠেকাতে সতর্কতা হিসেবে পার্শ্ববর্তী ভারতসহ কয়েকটি দেশে জরুরি প্রয়োজন ছাড়া না যাওয়ার সতর্কবার্তা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। ঝুঁকি মোকাবেলায় দেশের সব স্থল ও বিমানবন্দরে হেলথ স্ক্রিনিং ও নজরদারি বাড়াতেও বলা হয়েছে। আছে সংক্রমণ প্রতিরোধে রোগী ও তাদের স্বজনদের জন্য বিশেষ নির্দেশনাও। মেট্রোরেল ব্যবস্থাপনায় স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানিয়েছে Dhaka mass transit company limited. Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.